আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। সম্মানিত হাজিরিন, চমৎকার সঙ্গীত পরিবেশনা করলেন জামিয়া ইসলামিয়া গাজীপুরের সাবেক ছাত্র কৃষ্ণকণ্ঠের শিল্পী হাফেজ শেখ ফুজাইল আহমদ। ধন্যবাদ ফুজাইল আহমদকে চমৎকার সঙ্গীত পরিবেশনার জন্য। আপনারা অবশ্যই অবলোকন করতে পারছেন আমাদের আজকের সমাপনী রজনীর অন্যতম প্রধান আকর্ষণ বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব আহলে সুন্নাহ, আহলে সুন্নাতের জামাতের যিনি মুখপাত্র, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার, নন্দিত আমাদের দেশের আন্তর্জাতিক আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয় মাহফিলে এই প্রথম মুফতি রেজাউল করিম আপনার গাজীপুরের কেন্দ্রীয় মাহফিলে আগমন করেছেন। আমরা গাজীপুরবাসীর পক্ষ থেকে রেজাউল করিম আপনারকে জানাই ফুলের শুভেচ্ছা, রক্তিম শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। কথা বলেন ঠিক আছে?
আল্লাহু আকবার।
গাজীপুরবাসীর পক্ষ থেকে, জাতির কমিটির পক্ষ থেকে,
কি বুঝি নাই?
পক্ষ থেকে,
আওয়াজ এখান ফাইটতেছে।
হ্যাঁ
আলমর পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন অনেক মানুষ, তাই আজকে শেষ দিন, আজকে বিশাল গ্যাদারিং হবে, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের দাঁড়িয়ে থেকে রাস্তা বন্ধ করে দেন, পিছনে অনেক জায়গা এখনো বাকি আছে।
হ্যাঁ,
মুফতি রেজাউল করিম আপনাদের ইমান দীপ্ত চমৎকার কোরআন আলোচনা উপস্থাপিত হবে।
এক আদর একটা টুপি, এক আদর একটা টুপি, এক আদর একটা টুপি।
সরাসরি দেখতে পাবেন, শুনতে পাবেন, যাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখেন, আজকে সরাসরি রেজাউল করিম আপনাদের আলোচনা শুনবেন।
কত?
আলহামদুলিল্লাহ বলেন। সবাইকে পিছনে ফাঁকি জায়গা, ফাঁকা জায়গা পূরণ করে রাখার জন্য অনুরোধ করছি, স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করছি, শ্রোতামণ্ডলীকে প্যান্ডেলের পিছনে ফাঁকা জায়গায় বসিয়ে দেওয়ার জন্য।
160 টাকা। 160। রাখা যাবে কত?
সময় ক্ষেপণ না করে এই পর্যায়ে সরাসরি জল কোরআনের সূরা ইব্রাহিমের সুনির্দিষ্ট আয়াত এবং রুকু করে কোরআন তাকবীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি জামিয়া মাহমুদিয়া ঢাকার প্রধান মুফতি মুফতি সাহেব, আইনত পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী স্কলার, বিশ্ব দার্শনিক
শুধু 60 না? শুধু 60 না? 60 টাকা হইলো, 60 টাকা করে 60।
আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখপাত্র পণ্ডিত মুফতি রেজাউল করিম আলোচনা পেশ করছেন মুফতি রেজাউল করিম আজহার।
100 100 100 100 100।
السلام عليكم ورحمة الله وبركاته.
যাও, আতর পরে কিনে দিব না।
الحمد لله،
হুম,
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين،
আতর কত?
والصلاة والسلام على أشرف
বক্সে? হুম, ছোট
الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
ভালো।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
এই দুইটা মিলায় 150 রাখেন, দুইটা মিলায় 150 রাখেন।
بسم الله الرحمن الرحيم.
দেন হইলে দেন। ওইটা 100, এটা 50।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله، ليظهره على الدين كله ولو كره
কত করে? হ্যাঁ,
الكافرون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم
হুম, হ্যাঁ, এইগুলা নিবা? এইগুলা কেমন
দোলাটি আছে 100 টাকা আছে, 120 টাকা আছে, 60 টাকা আছে, 80 টাকা আছে।
بالآيات والذكر الحكيم.
এটা ফ্লেভারের উপর আপনি চয়েস করেন, ওটা দিব।
وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلى، أو كما
ঘ্রাণটা দেখেন, এটা হাতে নিয়ে শুকে দেখেন, বেলি ফুলের এটা এটা মরে যাবে।
দিব এটা?
قال عليه الصلاة والسلام.
তো 40 টাকা দাও এটা।
50 টাকার নেই, 50 টাকা, 40 টাকা মিল হয় না।
জামিয়া ইসলামিয়া গাজীপুরের উদ্যোগে 5 দিন ব্যাপী আজকের এই 26তম কেন্দ্রীয় তাফসীরুল কোরআন মাহফিলে আজকের পঞ্চম দিনে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়া জালালের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার মুরব্বী
এই বড় বোতলে নিবো বলে, এই বোতলে নিবো
বড় গেলে 100 টাকা।
আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মাওলানা হাবিবুর রহমান নিয়াজি হাফিজাহুল্লাহ খুবই আদর করেন আমাকে।
100 টাকা। এটাই নাও। হ্যাঁ,
দিব, বড়টা দিব।
তো উনার নির্দেশ ছিল
তুমি ওই টুপি দাও, এটার মধ্যে ভরে দাও, তাহলে হয়।
আমি অনেক নাম দেখি, আমার মোটামুটি জান আজকে অর্ধেক মোটামুটি যে মনে করি
শিশির দাম বেশি, এটা 22 টাকা।
60 টাকা দিয়ে দিলে,
ওইদিকে কোনাবাড়ির এদিকে
তাহলে এটাই বইরা দিই আপনার।
60 টাকা দিতেছি টোটাল।
ইয়ে আছে কি কয়, এই যে শ্রমিকরা নেমেছে মাঠে, এই গার্মেন্টস শ্রমিকরা আসরের পর থেকে রাস্তা বন্ধ।
60 টাকা হবে।
এখন কি করার, আসতে হবে তো। কালিয়াকৈর থেকে বাইকে একটা উঠলাম, ঠান্ডা, তারপর ওটা ভাঙ্গা রাস্তার ভিতর দিয়ে মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট বাইকে করে এখানে এসে কোনো মতে হাজিরা দিতে পেরেছে। খুব লম্বা কথা বলবো না। আর আমার ভাই তো ছোট ভাই হিসাবে মহব্বত করে অনেক কথা বলে ফেলেছেন আমার ব্যাপারে, যে কথা আসলে বাস্তবসম্মত না এবং এগুলার একটা যোগ্য আমি না, এগুলো হয়তো মহব্বত থেকে বলে ফেলেছেন।
হ্যালো,
আল্লাহ তাআলা তিনি যা বলেছেন তা অনুযায়ী যেন আমাকে কবুল করেন, তিনি যা বলেছেন আল্লাহ যেন আমাকে তা বানিয়ে দেন।
পকেটে নাও, পকেটে নাও, পকেটে, আমার পকেটে নেই, দাও।
আল্লাহ চাইলে বানাইতে পারে না, আল্লাহর কাছে গিয়ে চাইতে পারে না যে আল্লাহ আমাকে এটা বানান এটা বানান।
এই যে না না,
তিনি তো ভালো কথা বলেছেন যে দার্শনিক কি আবার কিছু বাকি রাখে না, আজকে সব দিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা যা বলেছেন সব যেন আমাকে কবুল করেন।
আল্লাহ স্টিকার দিয়েই নাই,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সব ধরনের অহংকার এবং মানে নিজেকে বড় করার যে একটা চরিত্র, এগুলো থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
টুপিটা দেই দাগি না। ওই টুপিটা 120 দাও, 120, আর 120 লাও। আবার আইছি এই যে,
দেখেন আজকে আমি ওনারা আমাকে বলেছেন একটা দুই তিনটা এক দুটো আয়াত দিয়েছেন, আমি দেখেছি আয়াতগুলোতে রফিক ভাই অনেক ধরনের দোয়া আল্লাহর কাছে।
হ্যাঁ আতর নিছি, লাগবো মাথায় দাও, হয়তো একটু মাথায় লাগবো কিনা, মাথায় লাগবো,
তা আমি বললাম এই দোয়া এগুলো ওয়াজ আমি করি, আমার ওয়াজ হলো পিঠা ওয়াজ,
বসো।
কারণ ওই ফাজাইলের ওয়াজ আমি কম করি। ফাজাইলের ওয়াজ করার ক্ষমতা আমার বহু বুজুর্গানের দিন আছেন, ওনারা করবেন।
হয়েছে সুন্দর,
আজকে দেওয়ানা মাত্র ওনারা করবেন, হয়তো করে ফেলেছেন ওনারা, অথবা আসবে।
ওটাই সুন্দর,
আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, এই আয়াতটা হয়তো আমার মনে যে আয়াত বলেছে,
আরে ওটা সুন্দর, ওটা বেশি সুন্দর। আসো,
চলমান শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে বড় সংকটের জায়গা ছিল। এ কথাগুলো আগে বাংলাদেশে বলা আমাদের জন্য একটু কঠিন ছিল, তারপরেও আমরা সাহস করে ঘুরিয়ে ফিরিয়ে বলতাম। আর এখন তো পরিবর্তিত বাংলাদেশ, ভারতের দালালরা কিছুই বাংলাদেশ।
টুপিটা মাথা বেড়ে লইলি তো,
সুতরাং এখন আর কথা বলতে আমাদের কোনো বাধা।
তাই না? টুপিটা মাথা বেড়ে লো, তাহলে হাতে লওয়া লাগে না।
হাততালি দিয়ে হাততালি দেওয়া মাত্র তাহরিম, এই যে এটা দেওয়া, এটা মাত্র তাহরিম। ইসলামী শরীয়তের ক্ষেত্র বিশেষে পুরুষের জন্য তাফসীরের অনুমতি আছে। এটা এটা
ওকে গুড।
এটা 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 আমাদের মুসলমানদের সংস্কৃতি না, এগুলো আয়াম জাহিলিয়াতের কাঁচামাল বিষয়। সুতরাং আমরা তাফসীর মাহফিলে কোনো রাজনৈতিক ইসলামিক প্রোগ্রামে কখনো হাততালি দিব ইনশাআল্লাহ।
একটু ওইদিকে তো ঘুরেই, বিশাল বড় ওয়াজ মাহফিল।
যেহেতু আজকালের প্রসঙ্গ আসছে, ভবিষ্যৎ
হ্যাঁ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি দাব্বিন লাসালাকতুম।
হ্যাঁ, ওয়াজ মাহফিল হইতেছে, দেখছো কত মানুষ। এই যে আমরা এখানে দাঁড়াই দেখতেছি। ওই পাশে চলে যাই আমরা, চলে যাবো।
অর্থাৎ এই উম্মার উপর এমন একটা সময় আসবে, উম্মাহ প্রত্যেক কাজে ইহুদি খ্রিস্টানদের ফলো করবে। যদি এরা গুই সাপের গর্তে প্রবেশ করে, এরা যদি বাঘের গর্তে প্রবেশ করে, ওরা যদি সাপের গর্তে প্রবেশ করে, ওরা যদি ল্যাংটা চলে, ওরা যদি ড্রেনে ডুবে যায়, ওরা যদি ময়লায় ডুবে যায়, মুসলমান ইহুদি খ্রিস্টানকে এতটা ফলো করবে, মুসলমান পিছনে গিয়ে ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে।
দেখছো হাজার হাজার মানুষ।
আজকে দেখেন সংস্কৃতিতে আমরা ইহুদি খ্রিস্টানকে ফলো করি, অর্থনীতিতে ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করি, রাজনীতিতে ইহুদি খ্রিস্টানকে ফলো করি, সংবিধান প্রণয়নে ইহুদি খ্রিস্টানকে ফলো করি, রাষ্ট্র পরিচালনায় ইহুদি খ্রিস্টানকে ফলো করি, নেতৃত্বে ইহুদি খ্রিস্টানকে ফলো করি।
হ্যাঁ।
অথচ আল্লাহ কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তুমি রাজনীতিতে ইসলামের অনুসরণ করতে পারো না, করো না সরওয়ার অনুসরণ করো। তুমি রাষ্ট্র তুমি সংবিধান লিখতে আজকে ফলো করতে পারো না, আবরারকে ফলো করতে পারো না, তুমি ফলো করবে মদিনাকে এবং সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকে আমরা সব ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানকে ফলো করি, রাসূলুল্লাহ সাল্লামকে খুঁজি শুধু শুক্রবারে জুমার পর গরম জিলাপি পাওয়ার জন্য। সরওয়ার আলমের আদর্শে খুঁজি ওয়াজের শেষে গরম বিরিয়ানি আছে কিনা, এগুলোর ক্ষেত্রে আমরা খুঁজি। আজকে দেখেন আমরা ইহুদি খ্রিস্টানের কতটুকু ফলো করি, কতটুকু অনুসরণ করি, এটা বোঝার জন্য 24টা ঘন্টা অপেক্ষা করে।